এই স্মার্টফোনটা এমন একটা স্মার্টফোন যে স্মার্টফোনটাকে নিয়ে সারা বছর চর্চা হবে, সমালোচনা হবে, তারপরে বছরের শেষে গিয়ে দেখা যাবে এই স্মার্টফোনটাই সবচেয়ে বেশি বিক্রিত স্মার্টফোনগুলোর তালিকায় জায়গা করে নিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে Samsung Galaxy A54 5G version. এই ফোনটা আমাদের স্টুডিওতে নতুন এসেছে। আজকে ফোনটার আগে আনবক্সিং করে নেওয়া যাক। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু হালকা পাতলা একটা বক্স। এখানে স্যামসাং বেশি আনবক্সিংয়ে ঝক্কি রাখেনি। খুল যা স্যামসাং। এখানে স্যামসাংয়ের বক্স খোলা হয়ে গেল এবং উপরের দিকেই স্মার্টফোনটা রয়েছে। তো আমরা প্রথমেই এর কভারটা খুলে নিই। উফ, কি চরম কালারটা দেখতে দেখুন। আমি তো প্রথমে দেখাতেই প্রেমে পড়ে গেছি। যাই হোক, বাক্সে আর কি আছে দেখে নিই। এই বাক্সে এখানে একটা খাম রয়েছে, এই খামের ভেতরে এইদিকে রয়েছে একটা সিম ইজেক্টার পিন, এছাড়াও এর বক্সে রয়েছে একটা type C to type C cable, আর বেশ কিছু ইউজার ম্যানুয়ালও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে যদি আমরা ফোনটার ডিজাইন নিয়ে কথা বলি, আপনি স্যামসাংয়ের যত বড় সমালোচকই হন না কেন এই ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। তার সঙ্গে বেশ কিছু এক্সক্লুসিভ কালার ভ্যারিয়েন্টের স্যামসাং গ্যালাক্সি A54 ফোনটা কিন্তু অ্যাভেলেবেল। শুধুমাত্র তাই নয়, এতদিন পর্যন্ত স্যামসাংয়ের স্মার্টফোনগুলোতে আমাদের অভিযোগ থাকতো স্যামসাং কেন এই সিরিজের স্মার্টফোনগুলোতে গ্লাস বডি ডিজাইন দেয় না। এবার A54 স্মার্টফোনটায় গ্লাস বডি ডিজাইন দেওয়া হয়েছে, এর সঙ্গে সঙ্গে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশনও দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে যে ফ্রেমটা দেওয়া হয়েছে সেটা কিন্তু পলিকার্বনেট, তা সত্ত্বেও কিন্তু এই স্মার্টফোনটা একদম প্রিমিয়াম একটা হ্যান্ড ফিলিং আপনাকে প্রোভাইড করবে। শুধুমাত্র তাই নয়, এই স্মার্টফোনের ডিজাইনটা একদম স্যামসাংয়ের এই বছরের যে ফ্ল্যাগশিপ লেভেলের সিরিজ স্যামসাং গ্যালাক্সি S23 প্লাসের মতো করা হয়েছে। এছাড়াও ক্যামেরাটা একদম ইউনিক ডিজাইনের সাথে এসেছে। ক্যামেরার এই যে বাম্পগুলো দেওয়া হয়েছে সেগুলো অসাধারণ দেখতে লাগছে। শুধুমাত্র ডিজাইনের কথা বললে ভুল হবে, এই স্মার্টফোনটাকে স্যামসাং কিন্তু যথেষ্ট ডিউরেবল বানিয়েছে। এই ফোনটায় রয়েছে IP67 rating, অর্থাৎ এটা ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। 1 মিটার জলে আপ টু 30 মিনিট পর্যন্ত ফোনটা কিন্তু সার্ভাইভ করতে পারে, অর্থাৎ গার্লফ্রেন্ডের সাথে আপনি চাইলে ক্যাট ফ্যাত মারতে পারেন। এছাড়াও এই স্মার্টফোনে ডুয়েল সিম কার্ড সাপোর্ট রয়েছে, কোনো রকম মাইক্রো SD card slot নেই। এরপরে যদি সরাসরি আমরা স্যামসাংয়ের এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি, এখানে দেওয়া হয়েছে 6.4 ইঞ্চির একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। এর সঙ্গে সঙ্গে এখানে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এখানে রিফ্রেশ রেট খুবই স্মুথলি কাজ করছে। এক অ্যাপ্লিকেশন থেকে যখন অন্য অ্যাপ্লিকেশনে সোয়াইপ করছি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স আসছে। শুধুমাত্র তাই নয়, এখানে I shield protection দেওয়া হয়েছে, অর্থাৎ লো লাইটে যখন আপনি ডিসপ্লেটা ইউজ করতে যাবেন আপনার চোখের ওপর কিন্তু এফেক্ট কম পড়বে। এর সঙ্গে সঙ্গে এখানে 1000 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যার ফলে আমি যখন ডাইরেক্ট সানলাইটে ফোনটা ইউজ করতে যাচ্ছি একদম ঝাঁ চকচকে ডিসপ্লে, কোথাও কোনো রকম ভিজিবিলিটির ইস্যু নেই। এছাড়াও আমি ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমে বিভিন্ন ধরনের OTT প্ল্যাটফর্মে কিন্তু এখানে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স করে দেখেছি। ডিসপ্লে কালার বলুন, ভিউইং অ্যাঙ্গেল বলুন, কোনো রকম সমস্যা তো নেই, এমনকি ডিসপ্লের কালারটা না যথেষ্ট পাঞ্চি দিচ্ছিল। এছাড়াও এখানে একদম সিমেট্রিক্যাল একটা বেজেলের জন্য ডিসপ্লেটা দেখতেও কিন্তু যথেষ্ট ভালো লাগছিল এবং যে পাঞ্চহোলটা রয়েছে সেই পাঞ্চহোলটাও যথেষ্ট টাইনি।
এক কথায় এর ডিসপ্লেকে নিয়ে কোনো রকম অভিযোগ করার আপনি জায়গা পাবেন না। এর সঙ্গে সঙ্গে এর ডিসপ্লেটাই কিন্তু ওয়াইল্ডভাইন L1-এর সাপোর্ট রয়েছে, HDR10+-এর সাপোর্ট রয়েছে। এছাড়াও ইউটিউবে আপনি 4K HDR video enjoy করতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এর ডিসপ্লেতেও কিন্তু কর্নিং গরিলা গ্লাস 5-এরই প্রোটেকশন রয়েছে। এছাড়াও এর ডিসপ্লেতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট এবং কোয়াইট রেসপন্সিভ। আমার হাতে টুকটাক ঘাম হয়, তার সত্ত্বেও কিন্তু এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে কোনো রকম অসুবিধা হয়নি। দেখুন দাদা, মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স সমস্তটাই ফিকে হয়ে যায় যদি সেখানে সাউন্ড কোয়ালিটি ভালো না হয়। Samsung A54 এই ফোনটায় ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে এবং এখানে ডলবি অ্যাটমসের সাপোর্ট দেওয়া হয়েছে। অসাধারণ সাউন্ড কোয়ালিটি দিচ্ছে, বেস, ট্রিবল এবং ইনস্ট্রুমেন্টালগুলো যথেষ্ট ভালোভাবে কিন্তু ব্যালেন্স করতে পারছিল। একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনে যে ধরনের সাউন্ড কোয়ালিটি হয়, ঠিক সেই ধরনের সাউন্ড কোয়ালিটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। একটা সাউন্ড কোয়ালিটি টেস্ট, কপিরাইট খাওয়াবেন নাকি বস? এবারে আমরা কথা বলবো এই ফোনটার সব থেকে চর্চিত বিষয়টা নিয়ে। হ্যাঁ, এই ফোনটার প্রসেসর। এখানে স্যামসাং ইউজ করেছে তার নিজস্ব ঘরের এক্সিনোসের 1380 চিপসেট। এই প্রসেসরটা কিন্তু একদমই একটা নতুন প্রসেসর। আমরা অ্যান্টুটু চেক করে দেখলাম প্রায় 5,17,000-এর আশেপাশে কিন্তু স্কোর এসেছে। তবে এই প্রসেসরের একটা জিনিস ভালো লাগলো, প্রসেসরটা মাথা ঠান্ডা রাখতে পারে। আমরা ফোনটা অনেকক্ষণ ধরে ইউজ করেছি, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করেছি, ফোনটা কিন্তু কোথাও ওভারহিট হয়নি। আমি সত্যি কথা বলে দিই, এখানে আমি গেমিং টেস্ট করার টাইম পাইনি, তবুও আমি কল অফ ডিউটি কিছুক্ষণের জন্য খেলে দেখলাম গেস্ট মোডে, খুব একটা প্রবলেম হচ্ছে না, ঠিকঠাক এফপিএসই কিন্তু প্রোভাইড করতে পারছে। তবে হ্যাঁ, নর্মাল লাইফে আপনি যদি কোনো অ্যাপ্লিকেশান ইউজ করেন, সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশান বলুন, ব্যাঙ্কিং অ্যাপ্লিকেশান বলুন, সেগুলো স্মুথলি হ্যান্ডেল করে দিচ্ছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর শুধুমাত্র হার্ডওয়্যারই তো সব কথা বলে না, সফটওয়্যারেরও একটা অবদান থাকে। এখানে সফটওয়্যার সত্যিই স্টেবল। এখানে যে এক অ্যানিমেশন থেকে আরেক অ্যানিমেশনে যাচ্ছেন, যে সোয়াইপ স্মুথনেসগুলো আসছে না, সেগুলো কিন্তু আলাদা একটা এক্সপিরিয়েন্স প্রোভাইড করছে। এছাড়াও আমার এই স্মার্টফোনটা কিন্তু 8 জিবি ভ্যারিয়েন্টের, আপনি চাইলে আরও 8 জিবি এখানে ভার্চুয়াল র্যাম অ্যাড করে নিতে পারবেন, সুতরাং 16 জিবি র্যাম ভ্যারিয়েন্ট। আর গেমিংয়ের সময় কিন্তু এর হ্যাপটিক এক্সপিরিয়েন্সটা না একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরি প্রোভাইড করতে পারছিল। আর এখানে যদি সফটওয়্যারের কথা বলি, out of the box Android 13 তো দিচ্ছেই, আর স্যামসাং এখানে প্রমিস করেছে 4টে বড় বড় অপারেটিং সিস্টেম আপডেট, অর্থাৎ অ্যান্ড্রয়েড 17 পর্যন্ত অপারেটিং সিস্টেম আপডেট আর 5 বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ লেভেলের আপডেট প্রোভাইড করবে। অর্থাৎ একবার স্মার্টফোন কিনবেন, 5 বছরের জন্য আপনি মোটামুটি নিশ্চিন্ত। এর সঙ্গে সঙ্গে এখানে স্যামসাংয়ের যে নক্স সিকিউরিটির ফুল সাপোর্ট রয়েছে, স্যামসাং পের সাপোর্ট রয়েছে, ভয়েস ফোকাস মোড রয়েছে। এই সমস্ত প্রিমিয়াম ফিচারগুলো যেগুলো আমরা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ক্যাটাগরি স্মার্টফোনে পাই, সেগুলোও আপনি স্যামসাং গ্যালাক্সি A54-এ অ্যাভেল করতে পারবেন। উফ, এই ফোনটার ক্যামেরা না আপনাকে মুগ্ধ করবে। যাই হোক, ক্যামেরা সেকশনে যাওয়ার আগে বলে দিই, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে মোটামুটি 1.5 ঘন্টার আশেপাশে টাইম লাগছে। আর 5000 এমএএইচের ব্যাটারি এটা মোটামুটি যেহেতু 4nm technology base একটা প্রসেসর, আপনার মোটামুটি সারাদিনের ব্যাটারি ব্যাকআপ তো দিয়ে দেবে। আপনি যদি নর্মাল ইউজার হন দুদিনের ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে। আমি সারাদিন টেস্টিংয়ের জন্য ফোনটা ইউজ করছি, সেই 100% থেকে এখন সবে মাত্র 31% রয়েছে। আপনি 8 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন নর্মাল ইউজেসে। স্যামসাংয়ের একটা প্রিমিয়াম সেন্ট্রিক স্মার্টফোন, সেখানে ক্যামেরা ভালো হবে এটা মোটামুটি আমরা নিশ্চিত। কিন্তু এই ফোনটায় ক্যামেরা কতটা ভালো? এখানে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, এই ক্যামেরায় রয়েছে OIS অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশনের সাপোর্ট, 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এর সঙ্গে সঙ্গে এখানে রয়েছে 5 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো সেন্সার। 50 মেগাপিক্সেলের সেন্সারটা দিয়ে অসাধারণ ছবি তোলা যাচ্ছে। ডাইরেক্ট সানলাইটে মোটামুটি ছবির যে শার্পনেস আসছে, ছবির যে ক্লিয়ারিটি আসছে, ছবির যে কালার টোন আসছে না, আপনি এক দেখাতেই বলে দেবেন যে এটা কোনো ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোন। এছাড়াও ডাইনামিক রেঞ্জ অসাধারণভাবে মেনটেন করতে পারছিল। এছাড়াও পোর্ট্রেট মোডে S2S detection একদম পারফেক্ট ছিল। আমি এই ছবিটা ক্যাপচার করেছি, এখানে দেখুন চুলের কাছে যে S2S detection সেটা কতটা পারফেক্টলি ম্যানেজ করতে পেরেছে এই স্মার্টফোনটা। এখানে যে পিক্সেল সাইজ দেওয়া হয়েছে সেটা হচ্ছে 1 মাইক্রন। এটার ফায়দা কি হয়েছে? এটার ফায়দা হয়েছে লো লাইটে আরও বেশি লাইট ক্যাপচার করছে, ফলে লো লাইটে কিন্তু এর ক্যামেরা পারফরমেন্স আরও বেশি এনহ্যান্স হচ্ছে। আমি বেশ কিছু লো লাইটে ছবি তুললাম, এখানে ছবির কালার অ্যালগোরিদম দেখুন, কোথাও কোনো রকম নয়েজ নেই, একদম স্পষ্ট একটা ছবি ক্যাপচার হচ্ছে। এছাড়াও এখানে নাইট ফটোগ্রাফির একটা অপশান দেওয়া হয়েছে, সেই নাইট ফটোগ্রাফি অপশান যখন আপনি অন করে দিচ্ছেন সেই ছবিটা আরও এনহ্যান্স হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, এর অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন লো লাইটে ছবির ইমেজ প্রসেসিংকে তো ভালো করছে, এর সঙ্গে সঙ্গে লো লাইটে ভিডিও ফটোগ্রাফিকেও অনেক বেশি কিন্তু স্টেবল করে দিচ্ছে। আমি বেশ কিছু ছবি এখানে ক্যাপচার করেছি, আপনাদের সামনে দিয়ে দিলাম এর ক্যামেরা কেমন কাজ করছে, আপনারা দেখলে মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন। 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দেওয়া হয়েছে, ছবির কোয়ালিটি সেখানেও ভালো, ডাইরেক্ট সানলাইটে খুব একটা কালার শিফটিং হচ্ছে না। আমি এক কথাতেই বলতে পারি এই প্রাইস রেঞ্জে ওয়ান অফ the best নয়, possibly best camera centric smartphone হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A54। এছাড়াও ভিডিওগ্রাফির কথা বলতে গেলে এখানে 4K 30 FPS এ ভিডিও সাপোর্ট রয়েছে, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা। কিন্তু OIS ব্যবহার করে আপনি 1080p up to 30 FPS এই ভিডিও শ্যুট করতে পারবেন। শুধুমাত্র ক্যামেরা ফিচার্স দিলেই তো হয় না, গ্যালারিতেও স্যামসাং বেশ কিছু এনহ্যান্সমেন্ট ফিচার্স দিয়ে দিয়েছে। যেমন এখানে অবজেক্ট ইরেজার দিয়েছে, AI photo enhancer option দিয়ে দিয়েছে, অর্থাৎ একটা ছবি হয়তো ব্লারি আপনার ক্যাপচার হয়ে গেল, আপনি জাস্ট রিমাস্টার করে দেবেন, ছবিটা একদম ঝকঝকে ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং ক্যামেরা লাভারদের জন্য এটা কিন্তু একটা এক্সট্রা বেনিফিট। এবার তাহলে কনক্লুশন পার্টে আসা যাক। প্রথমেই বলে দিই, এই স্মার্টফোনটা লঞ্চের আগে আমি ভিডিওটা বানাতে বসেছি, এখনো পর্যন্ত স্মার্টফোনের দাম আমি জানি না, কিছুক্ষণের মধ্যেই আপনারা জেনে যাবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দামটা চেক করে নিতে পারেন। আপনারা যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের স্যামসাংয়ের স্মার্টফোন চাইছেন, একদম টপ নচ ডিসপ্লে হবে, ক্যামেরা টপ নচ হবে, এক্সপিরিয়েন্সও আপনি 5 বছর ধরে নিতে চাইবেন, তাদের জন্য এই স্মার্টফোনটা একদম পারফেক্ট হতে পারে। আমার সবথেকে যেটা ভালো লেগেছে ডিজাইন। আপনি যে এই স্মার্টফোনটা নিয়ে যখন বেরোবেন তখন S23 plus use করছেন না এই স্মার্টফোনটা ইউজ করছেন কেউ ধরতেই পারবে না। সুতরাং কম দামে পয়সা উসুল। আরও একটা পয়সা উসুলের জায়গা আছে বস, নিচে সাবস্ক্রাইব বাটনটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের এক্সক্লুসিভ রিভিউ সবার আগে দেখার জন্য।